সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আহাদি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটা ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন তো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পরেই আবার আপনার খামারে চলে এলাম।
জি ভাই। জি,
তো বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে ভাইয়া?
বিক্রয় উপযুক্ত ভাই এখন বর্তমানে আছে আপনার তোতার কস আছে, আপনার হরিয়ানা ছাগল আছে, আপনার ওই শিরোহী তোতার কস আছে, এগুলাই মানে আর কি কস জাতের ছাগি আমার কাছে যা আছে কস জাতের ছাগি আছে, কস জাতের ছাগি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা ক্রস জাতের। তবে ক্রস জাতের ছাগলে কিন্তু জাকির ভাই বিশ্বস্ততার সহিত বিক্রি করে আসে,
আর আমার কাছে দুইটা শুধু মানে অরিজিনাল ছাগি আছে ভাই।
অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবারকার কালেকশনে মানে দুইটা অরিজিনাল শুধু ছাগি। আর তাছাড়া
এবার মোটামুটি কত পিস কালেকশন?
এবার কালেকশন ভাই আমার কালেকশন কম, বারবার আমার যে কালেকশন থাকে তার থেকে অনেকটাই কম আর কি।
আচ্ছা জি, আচ্ছা কমটা হওয়ার কারণ?
কারণ কম হওয়ার কারণ ভাই সামনে শীত, শীতের কারণে আমি কালেকশন কম করতেছি।
জি আচ্ছা আচ্ছা,
এবং শীতকালে কিন্তু আসলেও রোগ বালাই ছাগলের হয়, কিন্তু শীতের কালে কালে আরো একটু মানে বেশি হয় আর কি, মানে মানুষের অবহেলার কারণে।
বেশি হয়, জি জি, আচ্ছা আচ্ছা, জি
ঠিক আছে ভাই, সেই কারণে ধরেন আসলেও সুস্থ সবল জিনিস কালেকশন করা খুবই জুলুম ভাই।
জি জি জি, সঠিক কথা।
মানে এর ভিতর থেকেই আমি যা পারছি এই কারণে আমি কালেকশন করছি আর কি।
মানে বর্তমানে যেগুলো আছে সবগুলো সুস্থ সবল নাকি?
আর সুস্থ সবল ছাগল।
আচ্ছা আচ্ছা,
আর আমি চাই না ভাই, আমি কিন্তু আপনার চ্যানেলের শুরুর থেকেই আমি আছি, আমি চাই না যে আমি কারো মানে গালি শুনি, মানে কেউ আমাকে অপবাদ দিক এবং কেউ মানে ছাগল বিষয়ে কোনো কিছু আমাকে বলুক, যার কারণে কিন্তু আমার কালেকশন কম।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু সুস্থ সবল ছাগল ছাড়া বিক্রি করব না, এই কারণে কিন্তু সুস্থ সবল ছাগল আমি যা মানে কালেকশন করছি সব সুস্থ সবল ছাগল।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো নিঃসন্দেহে আপনি ভালো কথা বলছেন যে সুস্থ সবল ছাগল দিয়ে প্রয়োজন দু একটা হাজার বেশি হতে পারে, কিন্তু অসুস্থ ছাগল দিয়ে মানুষের কাছ থেকে গালি শুনবো না।
জি না না না,
আর দীর্ঘদিন যাবৎ যেহেতু আপনি আমার চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে আসছেন, কোনো কমপ্লেন আপনি পাই নাই, আগামীতে যেন না পাই সেটা আমার মূল বক্তব্য আপনার প্রতি। তো বর্তমানে যেগুলো ছাগল আছে এবং সে জাত সম্পর্কে দাম দর সম্পর্কে দর্শক জানাই ভাই।
জি ভাই,
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। জাকির ভাই, তাহলে আমরা কি এই ছাগলটা শুরু করবো?
জি ভাই, জি ভাই, এটা দিয়ে বিসমিল্লাহ নামে শুরু করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের বলবেন?
এটা আপনার কোঠা ছাগল ভাই।
কোটা, ইন্ডিয়ান কোটা।
জি ভাই, ইন্ডিয়ান কোঠা।
আচ্ছা, ইন্ডিয়ান কোটা ছাগল। ইন্ডিয়ান কোটা ছাগল পুরোপুরি কালো হয়ে থাকে।
জি
এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাইয়া?
জি ভাই, এটা 2 দাঁত বয়সী ভাই।
দুই দাঁত, দুই দাঁত বয়সী।
জি ভাই, এটা 2 দাঁত বয়সী।
এর মোটামুটি হাইট কেমন হতে পারে?
এটা মোটামুটি ধরেন যে 32-33 হবে।
32 থেকে 33। এটা কি মাপা আছে না অনুমান?
জি ভাই। না আসলেও ধরেন যে আমার কিন্তু অভিজ্ঞতা কম না ভাই, আমাদের একটা চোখ দিয়ে যদি আমরা যে একটা জিনিস দেখি আমরা কিন্তু বলে দেবো ভাই।
জি জি, অনুমান। জি,
তারপরেও প্রয়োজনে যদি কেউ মাপ দিয়ে নিতে চাই আমি মাপ দিয়ে দেবো, টেনশন নেই।
মানে যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে তাকে মেপে দিবেন।
জি ভাই, জি জি ভাই, কম আর বেশি।
আচ্ছা, নিঃসন্দেহে 1 ইঞ্চি কম আর বেশি।
এই এটা কিন্তু বাচ্চা ভাই, 2 দাঁত 4 দাঁত, মানে এগুলা কিন্তু প্রথম বাচ্চা দেয়।
মোটামুটি ছাগলটা কিন্তু বেশ সুন্দর, কালারফুল বাচ্চা।
ইন্ডিয়ান ছাগল কিন্তু 2 দাঁত 4 দাঁতে প্রথম বাচ্চা দেয় ভাই, অরিজিনাল কোটা ভাই।
জি জি জি। আচ্ছা, এটা কি কোটা কি অরিজিনাল? অরিজিনাল কোটা, শিং পেঁচানো আছে অনেক, কম নাই।
জি, এর ভিতরে 1%ও কম নাই ভাই।
আচ্ছা আচ্ছা। আর ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থা ভাই? গাবটা আছে নাকি?
এটা ভাই 1.5 মাস হলে প্রজনন করানো আছে ভাই।
1.5 মাস হলে প্রজনন করানো আছে।
জি ভাই।
আচ্ছা, আপনি সংগ্রহ করেন খামার এটা?
না এটা আমার সংগ্রহ করাই, কিন্তু আমার যেখান থেকে সংগ্রহ করছে ওখান থেকে 100 হরিয়ানা পাঠা দিয়ে বীজ দেওয়া আছে ভাই একে।
জি জি। আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন তাদের কথা অনুযায়ী 100% হরিয়ানা পাটা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই, আসলেও জি ভাই, 1.5 মাস হবে ভাই, কিন্তু না না 1.5 মাসের আসলে 1.5 মাসের 2 মাসের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না ভাই।
আচ্ছা, 1.5 মাসের। তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই?
কিন্তু তারপরেও কিন্তু দেখে বোঝা যায়, এ দেখেন পেট পুট কিন্তু আগেকার থেকে অনেকটা ঝুলে গেছে ভাই।
জি জি জি। আচ্ছা, আপনার বাড়িতে আছে কদিন ধরে?
ঠিক আছে, আমার বাড়িতে মোটামুটি 20 দিনের বেশি হবে।
20 দিনের বেশি আছে।
জি ভাই। আর একটা ছাগল যদি প্রেগনেন্ট মিস করতো তাহলে কিন্তু আমি ওই দেখেন ওই পাঠাটা কিন্তু আমি প্রেগনেন্ট এই পাঠা এর কাছে রাখি, যদি মিস করতো তাহলে এতদিন হিট চলে আসতো ভাই।
আচ্ছা, ছাগলটা বেশ ভালো মানের ছাগল। আচ্ছা আচ্ছা। জি জি জি।
ঠিক আছে, আর যদি মনে করেন যে আপনার মিস্টেক করার কোনো সম্ভাবনাই নাই ভাই, কারণ আগেকার থেকে খাওয়াও ধরছে ভালো, আমার এখানে আসার পরে খাইছে কম।
শরীর স্বাস্থ্য প্রতিদিন ভালো হচ্ছে নাকি?
জি ভাই, অনেকটা ভালো হয়েছে, অনেকটা বড় হয়েছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি আগে দিছে না এবার প্রথম?
না না না, এটা প্রথম ভাই।
প্রথম। আর ইন্ডিয়ান ছাগলগুলো কিন্তু সচরাচর দুই দাঁত বয়সেই প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁত চার দাঁতে।
জি ভাই প্রথম। দেখেন একটু আমি দেখাই,
অনেক উশৃঙ্খল। থাক থাক থাক, ধরেন না, সুস্থ সবল ছাগল তো।
খুব পাজি ভাই, খুব পাজি,
আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি?
সুস্থ সবল ছাগল ভাই। আসলে এটা আমি দাম চাতে যাচ্ছি না, এগুলো ছাগল ধরেন আসলে ফোনে দাম চাইলে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা বলে ভাই।
আচ্ছা, মন্তব্য করে।
জি ভাই, এই জন্য আমি আর কি দুইটা ছাগল, মাত্র দুইটা ছাগল আমি আজকে ফোনে দাম চাবো না, এই ইয়েতে দাম চাবো না ভিডিওতে, কিন্তু আমি ওটা হয় ফোনে নাহলে সামনাসামনি দেখে শুনে দাম চাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তবে মোটামুটি দামে দর তো কম হবে নাকি?
দাম কম হবে, মানে এগুলার যে রেট যে প্রাইস এগুলা রেটেই হবে, মানে এগুলো ছাগল যারা কিনে, জি ভাই, মানে এগুলা ছাগল যারা কিনে তারা অবশ্যই জানে এগুলো রেট সম্পর্কে, শুধু তারাই নেবে।
মানে রেগুলার রেটেই হবে নাকি? জি জি জি।
আর যদি বলে কসের সাগে যদি এর সাথে তুলনা করে তাহলে কিন্তু ভাই আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দামাদামি করতে পারবে দর্শক।
ঠিক আছে ভাই।
এক কথা আপনাকে ফোন দিলে তার মাধ্যম দিয়ে কথাবার্তা হবে নাকি?
জি ভাই, হ্যাঁ ফোনে কথাবার্তা।
আচ্ছা ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল ভাই। জাকির ভাই, আরও একটি বড় সড় ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা, তোতার ক্রস কার সাথে?
এটা হরিয়ানার সাথে হয়তো আছে কিছু মিক্স আছে।
হরিয়ানার সঙ্গে তোতার ক্রস।
হ্যাঁ, এই যে কারণ এই যে চোখের ধার দিয়ে দেখেন বর্ডার আসছে, লাল বর্ডার, কারণ হরিয়ানার মতন আর কি।
আচ্ছা আচ্ছা, হরিয়ানার মতো। আচ্ছা, আর মুখে আবার ব্যান্ডও আছে হালকা পাতলা।
ঠিক আছে, মুখের ব্যান্ডও আছে, এই দেখেন নিচের পাটি বাড়ানো, একটু দাঁত বের হয়ে থাকে, যে ঝোল আছে, গলা কম্বল।
আচ্ছা, জি জি জি। তো সেক্ষেত্রে হরিয়ানা এবং তোতাপুরির সংমিশ্রণে ক্রস।
কস,
অনেকে জানতে চান যে কোন কোন জাতের সংমিশ্রণে ক্রস, তো সেক্ষেত্রে হরিয়ানা এবং তোতাপুরি ক্রস।
হুম হুম কস, হ্যাঁ
আচ্ছা, ছাগলটা মোটামুটি অনেক সুন্দর, ভালো মানের ছাগল।
অনেক সুন্দর, অনেক বড়, অনেক হাইট ছাগল ভাই।
ভাই, ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা আপনার নতুন 6 দাঁত ভাই, মানে 4 দাঁত যা 6 দাঁত পড়ছে আর কি।
নতুন 6 দাঁত, 6 দাঁত পড়ছে। আচ্ছা, বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে একবার বাচ্চা দিচ্ছে।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই।
আর ওলানটা সব কি ঠিক আছে?
জি হ্যাঁ, ওলান টোলান সব কিছু ঠিক আছে ভাই।
দেখি।
ওলান এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ওলান শুকে গেছে এখন, যেহেতু প্রেগনেন্ট করাইছি, প্রজনন করানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন প্রেগনেন্ট,
প্রজনন করানো আছে, সেক্ষেত্রে শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ শুকে গেছে, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, তো প্রজনন করেছেন কোন জায়গায় পাঠা দিয়ে ভাই?
এটা তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করেন ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে, যেহেতু তোতা এবং হরিয়ানা ক্রস, তো তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই, জি, কারণ এর তোতার পার্সেন্টটা বেশি আসছে, এই কারণে কিন্তু তোতাপুরি পাটা দেওয়া। একেজল হরিয়ানা পাটা দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা অত ভালো পার্সেন্টের আসবে না, যার কারণে কিন্তু আপনার ওই তোতা পাটা দিয়ে দেওয়া বিট করানো।
জি, আসতো না। জি
এই দেখেন যেহেতু নিচের পাটি বাড়ানো আছে, তাহলে আল্লাহর রহমতে বাচ্চাটাও খুব সুন্দর পার্সেন্টের বাচ্চা আসবে, যার কারণে কিন্তু এটা।
জি জি জি, ভালো মানে আসবে। জি জি জি,
আর আমার কিন্তু এইগুলা সব কিছু বিজনেস করার পরে কিন্তু ভাই আমি সিদ্ধান্ত নিই যে কোন পাটা দিব আর দিব না, কারণ আমার অভিজ্ঞতা কিন্তু কম না ভাই।
কোন পাঠা দিয়ে প্রজনন করানো হবে?
এই অভিজ্ঞতার থেকে কিন্তু আসলে মানুষের ঠকাই তো লাভ নাই ভাই।
জি জি জি,
এটা যদি আপনার হরিয়ানা পাটা দেওয়া থাকে, এটা বাচ্চা যদি বিক্রি করে 20,000, তোতা বাচ্চা যদি একটা আল্লাহ একটাও যদি বাচ্চা দেয়, আপনার 4 মাস 5 মাস পরে বাচ্চা বিক্রি করে 40-45 হাজার, তাহলে অনেক দাম হবে।
না না না, নিঃসন্দেহে নিঃসন্দেহে অনেক আগায় গেল।
হ্যাঁ,
জি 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 ভাই, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি 22,000।
আচ্ছা, এই হরিয়ানা এবং তোতাপুরি ক্রস ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 22,000 টাকা।
জি ভাই, 22,000, মাত্র 22,000।
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কি দামাদামি করতে পারবে?
জি ভাই, হ্যাঁ দাম দর করতে পারবে ভাই, দাম চাইলে পরে অনেকটা দাম কমে আসবে।
আচ্ছা, মানে দামাদামি করলে অনেকটা দাম কমে আসবে।
আমি জি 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 দাম কমে আসবে ভাই।
আচ্ছা, দামাদামি অপশন আছে?
আর এক দামে তো আর আসলে বেচা কেনা হয় না ভাই।
জি জি জি,
আবার একটা জিনিস ভাবেন ভাই, আমার দাম না চাইলে কিন্তু আমাকে কেউ দাম দেবে না ভাই।
দাম দিবে না। জি
আমি যদি এই ছাগলটা বলি 10,000 দিয়েন আমাকে, তাও কিন্তু ওখান থেকে বলবে যে ভাই আরো 2,000 কম দেন।
জি, আরও কম হবে।
ঠিক আছে ভাই। তা আসলে ভাই মূলত ওগুলা না ভাই, আপনি ওই প্রয়োজন অন্য জায়গায় জাস্টিফাই করে আসে তারপরে আমার কাছে দেখবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো নিঃসন্দেহে ভাই বলছে যে 22,000 টাকা চাওয়া দাম, এখানে দামাদামি অপশন আছে, তো দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে ভাই বলছে।
জি কমে আসবে ভাই।
জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার তোতার কস ভাই।
তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রস কার সাথে?
জি, এটা মেয়েতে তোতার কস হবে, মেয়েতে তোতার কস।
মেয়তি তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, মুখের হ্যাঁ ভাঁজ আছে, আর মোটামুটি বডি কোয়ালিটি বেশ ভালো, মোটা সোটা।
জি ভাই, এ দেখেন মুখের ভ্যানটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, মেয়েতে তোতার কস। হ্যাঁ, অনেক ভালো ভালো ভাই, অনেক বড়, অনেক বড় পেট অনেক বড়।
ভাই ছাগলটার হাইট কেমন মোটামুটি?
এটা মোটামুটি ধরেন যে 32-33 হবে, 32 হবে, হ্যাঁ বেশি, হ্যাঁ এরকম।
32 থেকে 33, 1 ইঞ্চি কম আর বেশি। ছাগলটা বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা 6 দাঁত ভাই, এটাও 6 দাঁত, নতুন 6 দাঁত।
ছয় বয়সী, নতুন 6 দাঁত।
জি ভাই, জি।
আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা ভাই আমাকে বলে দিয়েছে 2 মাস হলে বিট করানো আছে।
আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে যে 2 মাস প্রজনন করা আছে।
জি ভাই, 2 মাস প্রজনন করা।
কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করা আছে ভাইয়া?
এটা আমাকে বলছে তোতা দিয়ে পাটা দিয়ে বিট করাইছে ভাই।
তোতা পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি ভাই, তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালো মানের ছাগল, যারা খামারের জন্য ছাগল খুঁজছেন যে ভালো মানের ছাগল ক্রস জাতের, তারা কিন্তু অনায়াসে ছাগলটা নিতে পারেন। ভাই বিক্রয়ের জন্য কেমন দাম দর চাচ্ছেন ছাগলটা?
জি ভাই, এটা দাম চাচ্ছে ভাই 24,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে 24,000 টাকা।
জি
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই ক্রস ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো শেষ পর্যন্ত দামাদামি করা যাবে?
হ্যাঁ, দাম দর করতে পারবে। আমার প্রত্যেকটা ছাগলের দাম কম আছে ভাই, প্রত্যেকটা ছাগল দাম আদায় করলে পরে দাম কম হবে।
দাম কম হবে।
জি ভাই, অনেকটা দাম কম হবে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমি দাম চাইছি, আপনারা দাম বলে নেবেন ভাই।
আচ্ছা, দাম চাইছে, সেখান থেকে দামাদামি অপশন আছে, দাম করে নেবেন এবং ভাইয়ের অনুযায়ী
জি ভাই, আর এগুলো ছাগল আসলে ভাই অন্য জায়গায় কিনতে গেলে কিন্তু এগুলো 25-26 দিয়ে কিনতেই হবে ভাই, ঠিক আছে?
কিনতে হবে।
হাটে জোল কিনেন তাও কিন্তু এগুলো কিনতে হবে, কিন্তু হাটে কেনা আর খামারে কেনা কিন্তু অনেক রাত দিন তফাৎ ভাই।
জি জি ভাই জি,
হাটে পাবেন পানি খাওয়ানোর ছাগল, আমার কাছে কিন্তু পানি খাওয়ানোর ছাগল নাই।
পানি খাওয়ানো গাভীর নেই।
আমার ছাগল যদি বিক্রি না হয় আমি রেখে দেবো, আমার টেনশন নাই।
জি জি জি
কিন্তু ওই যে হাটে যারা নিয়ে যায়, পানি খাওয়ায় নিয়ে যায়, পেট ফুলে নিয়ে যায়, বলে যে গাভিন হ্যান তেন 7-17 কিছু বলে দেয়, তো আসলে ভাই ওগুলা করে তো লাভ নাই ভাই।
জি,
ওই ছাগল যদি আমার বাড়িতে রিটার্ন আসে তাহলে আমার ক্ষতি হবে না?
না না না,
অবশ্যই ক্ষতি হবে, তাহলে আমি পানি কেন খাওয়াবো ভাই?
অবশ্যই, হ্যাঁ
এ দেখেন আর যা পেট দেখতেছেন এই পেটই কিন্তু এরকমই ভাই, ঠিক আছে?
রাইট রাইট। পাঁচটা দেখাই।
এই পেট যা দেখতেছেন এই দেখেন আল্লাহর রহমতে প্রেগনেন্ট টিকে গেছে, ঝুলে যাচ্ছে পেট ফুট।
জি জি জি,
কারণ এই প্রেগনেন্ট যদি না ঠিকতো ভাই এরকম শরীর স্বাস্থ্য হতো না, আর খাওয়াও এত ভালো ধরতো না ভাই।
হতো না। আচ্ছা, তো ভাই যে দামটা চাইছেন সেখান থেকে অবশ্য দাম দর করার অপশন আছে, দাম দর কই নাকি ভাই?
জি ভাই, এটা আপনার তোতার কস ভাই, এটা তোতার কস।
এই ছাগলটা কোন জাতের? তোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা, তোতা যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস মনে হচ্ছে আমার, কারণ দীর্ঘদিন যাবত কিন্তু আমি ছাগলের সঙ্গে যুক্ত, যার কারণে কিন্তু বুঝতে পারা যাচ্ছে।
কম আছে, হ্যাঁ যমুনা পাড়ি একটু কিছু। জি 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 জি,
আচ্ছা, তোতা এবং যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস।
যমুনা পাড়ি কস, হ্যাঁ।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা আপনার 4 দাঁত যা 6 দাঁতে পড়ছে ভাই এটা।
ছয়তে পড়ছে। আচ্ছা, ছয়টাতে পড়ছে।
জি ভাই।
আর ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
না ভাই এটা গাব নাই ভাই, এটা হিট আসছে, আমি পাঠা দিয়ে দিব, বিকালবেলা পাঠা দিয়ে দেবো।
ও আচ্ছা, মানে হিটে আসছে।
জি এটা হিট আসছে ভাই, আজকে না গতকালকে হিট আসছে, কিন্তু আমি সকাল জন্য হিট দিই নাই।
আচ্ছা আচ্ছা, হিটে কি আজকে আসছে? আচ্ছা, জি জি জি,
আপনার ওই সকালে দিলে ধরেন যে খাওয়াতে হবে।
লেজ লড়াচ্ছে। জি, হিটে আছে এখনো।
হ্যাঁ এই যে ফুল হিট আসছে ভাই, ফুল হিট আসছে।
আচ্ছা, হিটে আছে।
এটা নেট ইয়ে না ভাই, আমি এটা পাঠা দিয়ে দেবো, আমার ভিডিও থাকবে।
জি জি জি,
যদি কেউ কোনো ভাই যদি মানে নেওয়ার চিন্তা ভাবনা করে, আমি প্রয়োজনে ভিডিও করে রেখে দেবো, ভিডিও তাকে আমি দিয়ে দেবো ফুটেজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে এটাকে প্রজনন করায় দিবেন, আজকে প্রজনন করায় দিবেন।
জি ভাই, জি এটা প্রয়োজন করে দেবো, বিকালে করে দেবো ভাই।
যদি কারো এই ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে তাকে প্রজননের ভিডিও দেখানো যাবে নাকি?
জি ভাই, তাকে দেখান যাবে।
প্রমাণ স্বরূপ রেখে দিবেন। আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
জি এটা ভাই 17,000 চাচ্ছি ভাই।
চাচ্ছেন 17,000।
জি ভাই, 17,000।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে 17,000 টাকা।
জি
কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করবে, কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দামটা ছাড়বেন?
এটা ভাই এখন এটা কথাবার্তা বলে আলাপ আলোচনার মাধ্যমে হবে ভাই।
কথাবার্তার মাধ্যমে দাম চাইছেন, মানে এখানে দাম দর করার অপশন আছে, দাম দর করে নিতে হবে।
জি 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 আছে, দাম কিছু বলার অপশন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর জাকির ভাই একটা বিষয় আমার একটু শোনা হয় না, সেটা হচ্ছে যে ভিডিওর প্রথমে কিন্তু আপনি বলছেন যে এবার শীতের কারণে ছাগল যেগুলো সুস্থ সবল সেগুলো সংগ্রহ করছেন, এবং সুস্থ সবল ছাগল সংগ্রহ করতে যায় অনেকটা কম হয়েছে আপনার ছাগল সংগ্রহ, তো এটাই কি মূল কারণ, এর পেছনে অন্য কোনো কারণ আছে আরো?
জি ভাই, হ্যাঁ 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 জি কম হয়েছে, হ্যাঁ। হুম। এর পেছনে কারণ কি বলতে ভাই, এর পেছনে কারণ ভাই একটা কারণ আছে। এর কারণ হচ্ছে ভাই, আমাকে এক ভাই অর্ডার করছে, ঠিক আছে, এক ভাই অর্ডার করছে 40 পিস তাকে ছাগল দিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলের অর্ডার আছে।
হ্যাঁ ছাগলের অর্ডার আছে ভাই, হাই কোয়ালিটি ছাগল নেবে ও, মানে কসের ভিতরে কিন্তু মানে আরো ভালো পার্সেন্টেজ, ওই যে দুই বোন যেমন দেখছিলেন না আগের প্রতিবেদনে, ওই কোয়ালিটি মাল নেবে, মানে অর্থিনি, হ্যাঁ অর্থিনি হাই কোয়ালিটি হলেও সমস্যা নাই, কিন্তু ওই কোয়ালিটি মাল নেবে, সর্বনিম্ন ওই কোয়ালিটি মাল নেবে।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, মানে খামার উপযোগী ভালো ছাগল। আচ্ছা আচ্ছা
এক ভাই নেবে, কিন্তু আমাকে টাকাও অ্যাডভান্স করছে, কিন্তু আমার জায়গার কারণে কিন্তু আমি মাল কিনতে পারছি না, যার কারণে কিন্তু আমার এই মালগুলো কম রেটে সেল করা এবং মনে করেন যে মানে ঘরটা আমার আদর করতে হবে।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে ওই যে ছাগলগুলো সংগ্রহ করে আপনার নিয়ে আসবেন নাকি?
জি জি জি, আমার এখানে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
ধরেন যে কিছু না হলে ধরেন এক গাড়ি মাল দিতে হবে প্রথম অবস্থায়।
আচ্ছা আচ্ছা, কত পিস ভাই মোট?
40-35 পিস মালের ভাই।
35 পিস। আচ্ছা আচ্ছা,
জি, 35 পিস ছাগি আর 5 পিস পাঠা নেবে ও।
5 পাটা। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো অর্ডার পাইছেন, আল্লাহ তাআলা আপনাকে দিক সেটা কামনা করি।
ঠিক আছে ভাই? হ্যাঁ, অনেক বড় অর্ডার পাইছে ভাই, কারণ সরলভাবে যদি না থাকতাম ভাই, এত বড় অর্ডার কিন্তু আসলেও পাওয়া সম্ভব ছিল না ভাই।
জি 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 জি, পাইতেন না, জি জি নিঃসন্দেহে।
আর এটা যদি জোলকে প্রমাণ করতে চাই আমি প্রমাণ দিয়ে দেবো। তো সেই ভাইয়ের হচ্ছে হলে ওই ভাই নামও বলে দিই, উনাই থাকে হচ্ছে এখন বর্তমানে আছে ফরিদপুরে, ঠিক আছে, ফরিদপুরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো আসলেও জোলকে আমাকে যদি প্রমাণ চায় আমি প্রমাণও দিয়ে দেবো, টেনশন নাই ভাই, ঠিক আছে।
প্রমাণস্বরূপ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাইয়ের নাম বললাম না ভাই, আমাকে বলছে ওগুলা কিছু বলার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সমস্যা নেই, আপনার ব্যবসা উন্নতি হোক, আল্লাহ তাআলা আপনার উন্নতি দিক সেটা কামনা করি।
জি ভাই,
ন্যায্য এবং সঠিকভাবে বিজনেস করতে হবে, সেটাই মূল বিষয়।
জি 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 ভাই, এটা আপনার হরিয়ানার কস ভাই।
জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস।
জি,
আচ্ছা, হরিয়ানা ক্রস। মোটামুটি যেহেতু আমরা পার্সেন্টেজ প্রচলন করে দিছি, তো সে অনুযায়ী কেমন পার্সেন্ট হতে পারে ভাই এটা?
হুম হুম, এটা মোটামুটি ধরেন যে 80% হবে।
80% হবে। আচ্ছা, ন্যায্য যেটা সেটাই বলতে হবে।
জি ভাই, 80%। জি,
আচ্ছা, পার্সেন্টেজ যেহেতু প্রচলন আমরা করে দিছি, তবে ক্রসের মধ্যে মান ভালো,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কসের ভেতরে মান ভালো ভাই, দুইটা করে বাচ্চা হয় এগুলো।
দুটোর বাচ্চা হয়।
জি,
আচ্ছা, বাচ্চা কিছু কি আপনি পাইছেন না সংগ্রহ করে এটা?
না না, এটা যে বাড়ির ছিল ভাই ওই বাড়িতে আমি বাচ্চা দেখে আসছি।
জি আচ্ছা, এটাও ন্যায্যভাবে কথা বলছেন।
জি ভাই,
মূল বিষয় হচ্ছে পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে প্রতিবেদনের মাধ্যমে ছাগল সেল হয়ে যাচ্ছে, খামায় রাখার অপশন নাই।
জি, হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, ওই রকম,
যদি কেউ বলে হয় যে খামায় রেখে উৎপাদিত হচ্ছে, সেটা ভুল কথা।
হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে যে বাড়িতে সংগ্রহ করা তারা বলছে দুটো করে বাচ্চা হয়। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটা?
দুটা করে বাচ্চা হয় এবং বাচ্চাও দেখছি আমি ভাই। জি ভাই, এটা ভাই নতুন 6 দাঁতে পড়ছে এটাও।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা? নতুন ছাদে পড়ছে।
জি ভাই,
আচ্ছা, নতুন ছাদে পড়ছে। আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা ভাই 2 মাস হলে বিট করানো আছে, 2 মাস।
2 মাস প্রজনন করা আছে।
হ্যাঁ, আমাকে বলছে তো 2 মাস হলে বিট করাইছি কাকা। এই আর এই ছাগল বিট করালে পরে, একবার বিট করালে পরে হয়ে যাবে ভাই, দ্বিতীয়তে কোনো সময় মিস্টেক করে নাই এরপর।
আচ্ছা আচ্ছা, মিস্টেক করে না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে 2 মাসে প্রজনন করানো কাল চলছে নাকি?
জি ভাই, জি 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 জি, 2 মাস।
ভাই, বিক্রয় ক্ষেত্রে ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা ভাই 25,000 দাম চাচ্ছি,
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন 25,000 টাকা।
25,000। জি
কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, দামাদামি অপশন আছে?
হ্যাঁ, দামাদামি অপশন অবশ্যই আছে, আমার প্রত্যেকটা ছাগলের অপশন আছে ভাই দামাদামি করার।
আচ্ছা, প্রত্যেক ছাগল দামাদামি অপশন আছে।
জি ভাই, অনেকটা কমে আসবে।
আচ্ছা, দাম দর করলে তো অনেকটা কমে আসবে নাকি?
আর আমি তো বলছি ভাই, আমি যেটা রাখতে পারবো সেটাই রাখবো, আমার যেহেতু অর্ডার আছে ভাই, আমার ধরে রাখলেও চলবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, জি জি জি, তবে এই ছাগলগুলো খুব কম দামে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, এই ছাগলগুলো কম রেটে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দিন। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা ভাই, এটা হরিয়ানা।
হরিয়ানা।
জি ভাই, না পাটার বাচ্চা, পাটা।
আচ্ছা, খাসি না পাটি রে? পাঠার বাচ্চা। আমি কি জন্য বললাম, আমি দেখতে পাইছি যে পাঠা, যার কারণে পাঠার বাচ্চা না?
জি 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 জি, পাটার বাচ্চা ভাই, এটা এটা অরিজিনাল হরিয়ানা ভাই।
আচ্ছা, হরিয়ানা কি অরিজিনাল? এটা অরিজিনাল হরিয়ানা। কান টান সব ফোল্ডিং আছে নাকি?
জি, কান ফোল্ডিং আছে, এই যে কান বড় আছে, এই যে কানগুলো, বাচ্চার তো বয়স মাত্র 5 মাস বয়স।
5 মাস বয়স।
জি ভাই, দাঁতে 5 মাস বয়সে এগুলো বাচ্চা দাঁতে, এগুলো বাচ্চা এই দেখেন, এগুলো বাচ্চা 5 মাস বয়সে দাঁতে
আচ্ছা, দাঁতছে কি? আচ্ছা, 10-এর দাঁত দেখা দিই প্রমাণস্বরূপ হিসাবে। আচ্ছা, 5 মাস বয়স হতে দাঁতের কোনো অপশন নেই, চিকন চিকন দাঁত।
দাঁতবে না ভাই, এগুলো দেরি আছে ভাই দাঁতে।
আর হরিয়ানা ছাগল কিন্তু বেশ হাইটফুল ছাগল হয়ে থাকে,
অনেক হাইট মানে কি অনেক বড় হবে, অনেক হাই কোয়ালিটি ভাই।
খুব দুষ্টু বাচ্চা তো এখন দুষ্টু আছে এর মধ্যে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে বয়স চলছে 5 মাস।
অনেক বড়, 5 মাস বয়স ভাই।
সংগ্রহ করে আপনার না?
জি, এটা সংগ্রহ করা ভাই।
আচ্ছা, যেহেতু আপনি খামারের জন্য সংগ্রহ করছেন, এটা কি বিক্রয় করে নিয়ে আপনি আছে?
জি না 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 ভাই, বিক্রি করার আসলেও ধরেন আমরা যতই না বলি ভাই, তারপরে আমার আগে কিন্তু এর আগেও কিন্তু পাটা ছিল 2টা ভাই।
জি জি জি,
আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে ভাই পাটা বিক্রি করব না, তারপরেও কিন্তু দেওয়া লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে বিক্রি করতে হয়েছে।
মানে কাস্টমারের, হ্যাঁ কাস্টমারের ধরেন আসলেও মন খারাপের করে রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একজন মনে করেন 10 পিস ছাগল নিয়ে বলছে ভাই আপনার ওই পাঠা দিতে হবে,
তো সেক্ষেত্রে অবশ্যই আপনার দিতে হবে।
ঠিক আছে ভাই। তো এইরকম কিন্তু আসলেও আমার ওই যে কালারিং বাগাতুতা পাঠাটা, ওইটা কিন্তু এখন বর্তমানে অবস্থান করছে নোয়াখালীতে।
জি, নোয়াখালীতে।
উনি কিন্তু 10 পিস ছাগল নিছে, ওকে ওই পাঠা দিয়ে দিতে হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো পর্যায়ক্রমে যদি কোনো দর্শক জোরাজোরি করে তো সেক্ষেত্রে এটা বিক্রি করে নিয়ে থাকে নাকি?
এর আগে যে হ্যাঁ হ্যাঁ এখন যদি দর্শক বলে তাহলে দিতে হবে ভাই। এখন আমার তো নির্ধারিত কোনো মানে ছাগল নাই যে আমি রাখবো এটা, কিন্তু আমার মানে মানে রাখারই চিন্তা ভাবনা বেশি আর কি।
রাইট রাইট রাইট।
তারপরে যদি কেউ হয়তো বা 10টা ছাগল নিল কি 5টা ছাগল নিল, বললো ভাই দিতে হবে, দেওয়া লাগবে আর কি।
আচ্ছা, তো জাকির ভাই সেক্ষেত্রে যদি জোর জুলুম করে দিতে হবে।
এই জি ভাই,
আচ্ছা জাকির ভাই, আপনার খামারে বর্তমানে যে ছাগলগুলো ছিল সেগুলো সবগুলো দাম দর সম্পর্কে যার সম্পর্কে দর্শক জানালাম।
জি
তো ভিডিওর শেষ দিকে প্রত্যেকবারে কিন্তু আপনার মুখ থেকে দর্শক বা ক্রেতা যারা নতুন খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু কথা থাকে, তো সেক্ষেত্রে আপনি নতুন খামারি যারা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম। তাদের উদ্দেশ্যে বলা বলতে কি ভাই, তাদের অবশ্যই চোখ কান আল্লাহ লাখ মুখ সবই দিছে ভাই, ঠিক আছে।
জি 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 জি
কারণ তাদের আল্লাহ পাক বুদ্ধিও দিয়ে দিছে, বেন বুদ্ধি সবই দিয়ে দিছে।
জি জি জি
কিন্তু ভাই তাদের উপর আমার একটা দাবি কি ভাই, যারা সুস্থ সবল ছাগল বিক্রি করে ভাই তাদের থেকে ছাগল ক্রয় করবেন।
জি। আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত ভাই আমার থেকে নিতে হবে তাও এমন কিছু না, ঠিক আছে ভাই।
জি,
আমি যে বলবো, আমি হয়তো আমার স্বার্থের জন্য আমি বলতেছি যে ওক থেকে লিয়েন না, ওক থেকে লিয়েন না, এমন কিছু না ভাই।
আমি ভালো। আচ্ছা,
তাই আসলে ভাই যেখান থেকে নেন আপনারা সুস্থ সবল অভিজ্ঞতার লোক ছাড়া ছাগল কিনেন না ভাই।
জি জি জি
ছাগল কিন্তু এখন 5টা ছাগল মানুষ নিয়ে আসে তে কিন্তু খামারি হয়ে যাচ্ছে।
জি জি,
এই ছাগল কিন্তু খামারি হয়ে যাচ্ছে, তাহলে ও আসলে কি মূলত খামারি? খামারি না কিন্তু ভাই, কিন্তু মানুষের দেখা দেখে কিন্তু ব্যবসা করতেছে।
না না না, দেখতে হবে। জি,
তা আসলে ভাই যেখান থেকে ছাগল ক্রয় করেন না কেন কিন্তু সুস্থ সবল যাচাই বাছাই করে তারপরে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো নিঃসন্দেহে ভালো কথা বলছেন। আপনার মাধ্যম দিয়ে কিন্তু প্রত্যেকবারই ভালো কিছু তথ্য দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করি।
জি ভাই, জি
তো তারই পরিপ্রেক্ষিতে আজকের কথাটা আপনার বেশ পছন্দ হয়েছে আমার, এবং আশা করি দর্শকের কাছে ভালো লাগবে
হ্যাঁ হ্যাঁ। আর অবশ্যই যাচাই বাছাই করবেন তাকে যে ওর অভিজ্ঞতা কেমন আছে, প্রিপেয়ার করা আছে, হ্যাঁ ছাগল পালন সম্পর্কে প্রিপেয়ার করা আছে কি না, বলবে কিন্তু যে করা আছে, বিক্রি করার জন্য কিন্তু বলবে করা আছে।
ছাগল পালন সম্পর্কে। জি জি জি,
গতকালকে আমার কাছে এক ভাই ফোন দিছে, আমাকে কিন্তু আমার ভিডিও চাইছে, আমি কিন্তু বলছি ভাই আপনি যে কোয়ালিটি মাল চাচ্ছেন ভাই ওই কোয়ালিটি মাল আমার কাছে এখন নাই। সে ভাই কিন্তু আমার কাছে খুশি হয় আমাকে ধন্যবাদ দিছে। ভাই অন্য কেউ হলে বলতো যে এটাই ভালো এটাই ভালো নেন আপনি, কিন্তু আপনি কিন্তু এই কাম করেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমি ছাগল আপনার কাছে না বিক্রি করে আমার খামারে থাকলেও কিন্তু আমার জিনিসটা ভালো থাকবে, আপনার কাছে বিক্রি করতেই হবে এমন কিছু না ভাই, আপনারও যে নিতে হবে তাও কিছু না দাদা, ঠিক আছে ভাই।
জি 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 জি
তাই আসলে কেউ মন খারাপ করেন না, আমি কিন্তু বললাম বোঝার জন্য এই কথাটা।
জি
তাই আসলে ভাই ছাগল যদি একজনকে দিয়ে দিই দায়িত্ব তার কিন্তু শেষ, আমার কিন্তু দায়িত্ব শেষ না ভাই, আমার কিন্তু দায়িত্ব শুরু, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি।
আর কি
আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।